নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।
আমার আজকের রেসিপি রাধাবল্লভী। তার জন্য যা যা লাগবে একটু দেখিয়ে দিই। নিয়েছি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে মৌরির সাথে একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়িয়ে নেবো। এদিকে আদা কাঁচা লঙ্কাটাও বেটে নেবো। তারপরে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবো। বিউলির ডালটাকেও ভালো করে মিক্সিতে বেটে নেবো। আর ময়দাটা নুন, চিনি, সাদা তেল, আদা কাঁচা লঙ্কা বাটা, মৌরি আর জিরের গুঁড়ো, আর দেবো বিউলির ডাল বাটা, আর স্বাদ মতো নুন ও চিনি দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। অন্যদিকে একটা প্যান বসিয়ে তার মধ্যে সাদা তেল দেবো। সাদা তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, দেবো বিউলির ডাল বাটাটা, আর দেবো স্বাদ মতো নুন ও চিনি দিয়ে পুরটাকে ভালো করে তৈরি করে নেব। দেবো একটু জিরে মৌরির গুঁড়ো। সব কিছু দিয়ে পুরটাকে ভালো করে তৈরি করে নেব। হালকা একটু ব্রাউন কালার এলেই হবে।
পুরটা আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি ময়দাটাকে লেচি করে নিয়েছি আর পুরটাকেও গোল গোল করে ভাগ করে নিয়েছি। এইবারে লেচির মধ্যে পুরগুলোকে ভরে সাদা তেল দিয়ে খুব ভালো করে লুচির থেকে একটু সাইজে বড় করে রাধাবল্লভীগুলোকে তৈরি করে নেব। এবার একটা কড়া গরম করে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে রাধাবল্লভীগুলোকে ভেজে নেব। এভাবে একে একে সবগুলোই সুন্দর করে ভেজে নেব। এবারে এটাকে আমি আলুর তরকারি দিয়ে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।